একটা মনের মতন স্কুটি কিনতে চান? আসলে আমি কিন্তু স্কুটি বিক্রি করি না, কিন্তু এই বাইকটা আমার কিনতে মন চাইছে, আমি কিনছি। এটা আমার চোখটা আমি ফিরাইতে পারি না এটা দেখার পরে যে একটা বাইক, একটা স্কুটি আর কি, একটা স্কুটি যারা নিবে, তারা যদি নতুন একটা ব্র্যান্ডের স্কুটি পায় হাতের ভিতরে। তাই সত্য কথা বলতে কি, আমি একটা আমার জানা মতে একটা ব্র্যান্ডের একটা ভালো স্কুটি উঠাইলাম, সুজুকি কোম্পানির। গাড়িটা চলা আছে 26,000, জেনুইন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এক কথায় এই স্কুটিটা নেওয়া আর নতুন নেওয়া হলো সমান। আসলে চায়না বলেন আর অন্য অন্য কোম্পানি বলেন, আমার কাছে ব্যক্তিগতভাবে স্কুটি ফ্রেশ না হলে আমি বেচার পক্ষে না, আমি অন্তত আমার কথা বলি। কিন্তু এটা আমার কেন জানি আমার ভালো লাগছে যে না, এটা আসলে কেউ নিয়ে যদি সে চালাতে চায় 2, 4, 5 বছর সে আরামসে চালাতে পারবে গাড়িটা, যার কারণে এই বাইকটা আমার কেনা। তো এখন এই স্কুটি বাইকটা যদি কেউ নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরস আপনারা যোগাযোগ করবেন। অনেকেই, অনেক লেডি বাইকারও আছেন, আপনাদের বলছেন যে ফারুক ভাই স্কুটি উড়ান না কেন? আমাদের মন মতো হয় না, যার কারণে আমরা উড়াই না। এটা আমার মন মতো হয়েছে বিধায় আমি উড়াইছি। 125 সিসি গাড়িটা এফআই। আমি একটু চালাইয়া আপনাদের একটু দেখি, আপনি একটু দেখেন। তা যাই হোক, ব্যক্তিগতভাবে এই স্কুটিটা আমার কাছে অনেক পছন্দনীয়, অনেক ভালো লাগা, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লাগতেছে স্কুটিটা। সাউন্ড স্মুথ, একবারে স্মুথলি সাউন্ড, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই যারা একটা ফ্রেশ স্কুটি নিতে চান, আপনারা এই স্কুটি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, এতটুকু বলতে পারবো যে আমার মালে আপনি ঠকবেন না, এটা লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দেবো যে আপনারা মালে ঠকবেন না। যারা নতুন আছেন বা যারা একটু স্মুথলি স্কুটি চান, আপনি এটা আপনার জন্য বেস্ট বা পারফেক্ট হবে। এক কথায় এক রেডি পিক আপ, মানে রেডি পিক আপ, নগদ টান, খাড়া টান। একটা মনের মতন স্কুটি কিনতে চান, আপনার কি এমনটা মনে হয় যে ফারুক ভাই আমি একটা স্কুটি কিনবো মনের মতন বাইক, স্কুটিটার নামে মাত্র পুরান হবে, স্কুটি হবে নতুন, এরকম চান? আমি এক কথায় বলবো, আপনি আসতে পারেন এই স্কুটি নিতে। কই? ফারুক মোটরসে। মাত্র চলা আছে 26,000 কিলোমিটার। এক কথায় স্কুটিটা নতুন, তাও আবার ব্র্যান্ডের সুজুকি কোম্পানির 125 সিসি খাড়া টান, টান দিবেন তো ফারফারায়া উড়বে ইনশাল্লাহ। এফআই, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনটা আপডেট করা এই স্কুটিটার। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আপনারা যোগাযোগ করবেন। ডিজিটাল মিটার, আলহামদুলিল্লাহ সবকিছুই, গাড়িটা কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এক কথায় স্কুটিটা শোরুম কন্ডিশন, হাইড্রোলিক বলেন, চাকা বলেন, এক কথায় সবই ফ্রেশ। আমরা সাধারণত একটা স্কুটি যদি উঠাইও, ওই স্কুটি হবে নতুনের মতন। যাগো লাগে চলে আসেন ফারুক মোটরসে। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুদিনের শোরুম। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।